আর বাদ বাকিগুলো একটাও খুশি নয়। ঠিক কিনা বলেন? যদি খুশি হতো তাহলে এলাকায় মানুষ আরো আছে, তারা এসে বসে থাকতো। সম্মানিত উপস্থিতি, যুব সমাজকে আমাকে আপনাকে গুরুত্ব দিতে হবে। আজকের আপনার যে দশ বছরের বারো বছরের সন্তান, এই সন্তানটি আগামী দিনের ম্যাজিস্ট্রেট, আগামী দিনের একজন বড় বীর, একজন বড় আলেম, একজন বড় প্রধানমন্ত্রী, একজন এমপি, একজন মন্ত্রী হবে। যদি আপনার এই সন্তানকে আপনি গুরুত্ব না দেন তাহলে কি হবে? কথা বলেন। সম্মানিত উপস্থিতি, আপনার সন্তানকে আপনাকে ঠিকঠাক গড়ে তুলতে হবে। আপনি লক্ষ্য করবেন আপনার সন্তান পাশ্চাত্যের বস্তা পচা নোংরা বর্বর তিন নাম্বার শ্রেণীর এই রাজনীতির সাথে যাতে জড়িত হতে না পারে, তাহলে আপনার সন্তান আর সন্তান থাকবে না, ও হবে সমাজের সবচেয়ে বড় বোঝা, সমাজের সবচেয়ে বড় অপদার্থ। যদি আপনি মনে করেন যে আপনার সন্তান আজকে কলেজে গিয়ে ইন্টারমিডিয়েটের পরে, ইন্টারমিডিয়েট পাস করে অনার্সে পড়ে, সে একজন রাজনৈতিক দলের নেতা, বর্তমান যে প্রচলিত রাজনীতি, গণতন্ত্রের সমাজতন্ত্র যে রাজনীতি চলছে এই রাজনীতির নেতা সেজেছে, তাহলে আপনি মনে করবেন তার পশু হতে আর দেরি নাই। সম্মানিত উপস্থিতি, মানুষ যেখানে দায়িত্ব যেখানে মানুষকে নত করে, মানুষ সেখানে মনে করছে আমি ক্ষমতা পেয়েছি, এখন যা ইচ্ছা তাই করব। সম্মানিত উপস্থিতি, যুব সমাজ ধ্বংসের অন্যতম একটি কারণ হচ্ছে রাজনৈতিক অস্থিতিশীলতা। কোনোভাবে নোংরা এই রাজনীতির সাথে জড়িত যাতে আপনার সন্তান না হতে পারে, এজন্য আপনাকে লক্ষ্য রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম, তুমি নিজে বাঁচো, ওয়া আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে তুমি নিজে বাঁচো এবং তোমার আহাল পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সম্মানিত উপস্থিতি, জাহান্নামের আগুন বড় ভয়াবহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যার ইন্ধন জ্বালানি হবে মানুষ এবং পাথর। আমরা যেমন মানুষের, আমরা যখন আমাদের চুলায় বা আখায় যখন ভাত রান্না করি তখন কাঠের খড়ি দেই, বিভিন্ন রকম খড়ি দিয়ে আমরা চাল জাল করি। এই আগুন জ্বলে খড়ের জন্য, খড়ির জন্য, আপনার কাঠের টুকরার জন্য। কিয়ামতের জাহান্নামের মধ্যে কোনো কাঠ টুকরা নাই, সেখানে জাহান্নামের আগুন জ্বলবে মানুষ এবং পাথর দিয়ে। এজন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ।
হন, কু আনফুসাকুম, তুমি নিজে বাঁচো, ওয়া আহলিকুম নারা, এবং জাহান্নামের আগুন থেকে তোমার পরিবার পরিবর্গকে বাঁচাও। সম্মানিত উপস্থিতি, আপনার কলিজার টুকরা সন্তান আপনার কত প্রিয়, কিন্তু সে যদি নোংরা রাজনীতির সাথে জড়িত হয়, আপনি মনে করবেন সে আর মানুষ নেই, সে পশুতে পরিণত হবে। সম্মানিত উপস্থিতি, দুই নম্বর কারণ হচ্ছে যুব সমাজের দুই নম্বর কারণ হচ্ছে ধ্বংসের বিজাতীয় সংস্কৃতির প্রভাব আজকে পরিপূর্ণরূপে আমাদের যুব সমাজের উপরে পড়েছে। কথা বলেন ঠিক কিনা? বিজাতীয় মতবাদ, বিজাতীয় সংস্কৃতি, আমাদের সংস্কৃতিগুলোকে আমরা ভুলে গেছি, বেমালুম ভুলে গেছি। যাওয়ার পরে পাশ্চাত্য একেবারে পশ্চিমা সংস্কৃতিগুলো আমরা এমন ভাবে গ্রহণ করেছি যাতে মনে হচ্ছে যেন মুসলমানের কোনো সংস্কৃতি নাই, মুসলমানের কিছু নাই, সবকিছু ভারত থেকে নাকি ওই পশ্চিমা বিশ্বের কাছ থেকে নাকি ধার করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা কিছুদিন আগে দেখতে পেয়েছি যে দুই হাজার চব্বিশ সাল চলে গেল। দুই হাজার চব্বিশ সালের থার্টি ফার্স্ট নাইট নামে একটি রাত্রি মানুষ আবিষ্কার করেছে, আছে না নাই? থার্টি ফার্স্ট নাইট, এই থার্টি ফার্স্ট নাইটের মতো নোংরা বন্য বর্বর একটা রাতকে আপনি পালন করেন পিকনিক দ্বারা বা বিভিন্ন রকম অনুষ্ঠান দ্বারা। আপনার কলিজায় কত বড় সাহস, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে, আপনি মুসলমান হয়ে কি করে একটা ইহুদি খ্রিস্টানের তৈরি করা থার্টি ফার্স্ট নাইট পালন করতে পারেন? আপনার শরীরে যদি রক্ত থাকে এই অনুষ্ঠান আপনি পালন করতে পারেন না। যেমনি ভাবে আপনি এই যে ফেব্রুয়ারিতে পালন করবেন, চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসা দিবসের মতো নোংরা বর্বর একটা দিন আপনি পালন করবেন, দিবস পালন করবেন, এজন্য আপনি বসে আছেন। সম্মানিত উপস্থিতি, এই সমস্ত যত অনুষ্ঠান আছে, যত দিবস আছে, এগুলি সবগুলি হচ্ছে বিজাতীয় সংস্কৃতি, যা আমার আপনার জন্য হারাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন। সম্মানিত উপস্থিতি, আপনি যুব সমাজ, আপনাকে আপনার কাছ থেকে সমাজ অনেক কিছু পায়, কিন্তু আমি আপনি দিতে না পারার কারণে সমাজ আজকে আগাছায় পরিণত হয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকে যুব সমাজ জ্ঞান থেকে দূরে, পড়ালেখা থেকে দূরে, আজকে যুব সমাজ চলে গেছে বিজাতীয় সংস্কৃতির এক অনন্য মঞ্চে যুব সমাজ দিশাহারা হয়ে জীবন যাপন করছে। সম্মানিত উপস্থিতি, দেখুন আমাদের দেশে পদ্মা সেতু হয়, পদ্মা সেতু হলো কি হলো না? কথা বলেন। পদ্মা সেতুতে যারা ইঞ্জিনিয়ার, যারা পদ্মা সেতুর নকশা করেছে, যারা পদ্মা সেতু কিভাবে এত গভীর পানির মধ্যে পাইলিং করে, এত শক্ত মজবুত পাইলিং করে কিভাবে পদ্মা সেতুর উপর দিয়ে ট্রেন চলবে, গাড়ি চলবে, এত ভারী যানবাহন কিভাবে চলবে, এই পরিকল্পনা কে করেছে বলেন? বাংলাদেশের কোন ইঞ্জিনিয়ার করেছে নাকি বাইরে? কথা বলেন, বাইরে। বাইরের। আমার কথা হলো বাইরের কেন করবে? আমার দেশের মানুষ থাকতে বাইরে কেন? বাইরের ইঞ্জিনিয়ার এসে কেন করতে হলো? এই মৌলিক একটি কারণ হলো যে আমাদের দেশে ইঞ্জিনিয়ার নাই। ইঞ্জিনিয়ার না থাকার কারণ কি জানেন? আমাদের লেখাপড়া পড়াশোনা একেবারে শূন্যের তলায়, একেবারে মাইনাসের কোঠায় গিয়ে ঠেকেছে। আমাদের যুব সমাজ আজকে লেখাপড়া করে না, জ্ঞান অর্জন করে না। এরা বিভিন্ন রকম ভাবে মোবাইল, ফেসবুক, ইন্টারনেট সহ বিভিন্ন জিনিস নিয়ে ব্যস্ত, যা তাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসরি, সময়ের কসম। আল্লাহ তাআলা বলছেন সময়ের কসম। সময়ের গুরুত্ব দেওয়ার জন্য আল্লাহ বলছেন সময়ের কসম। আমি আপনি সময়কে যখন গুরুত্ব দেব না, তখন সময়ও আমাকে গুরুত্ব দিবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। আল্লাহকে সময়ের কসম করেছেন, তারপরে বলছেন মানুষ সময়ের মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। তার মানে মানুষ সবাই সময়ের ক্ষতির মধ্যে নিমজ্জিত। আমি আপনি আমার আপনার সময়টাকে ঠিকভাবে গুরুত্ব দিতে পারবেন। সম্মানিত উপস্থিতি, যুব সমাজকে তৈরি করতে হবে সামনের ভবিষ্যতের কিছু করার জন্য। যদি যুব সমাজ ধ্বংস হয়ে যায় তাহলে আর কেউ থাকবে না কিছু করার মতো। আমার ভাইরা দেখুন, বলছিলাম পদ্মা সেতু যারা, পদ্মা সেতুতে যারা ইঞ্জিনিয়ার করছে বা ইঞ্জিনিয়ার যারা, যারা পরিকল্পনাকারী, যারা প্রকৌশলী, তারা সব বাইরে। আর আমার দেশের মানুষ সেখানে কি করে জানেন? যারা মাথার মধ্যে করে যারা দেখবেন যে মাথায় করে ডালিতে বালু, সিমেন্ট এগুলি নিয়ে পাইলের মধ্যে ফেলছে, এরা হলো বাংলাদেশের মানুষ, ঠিক কিনা বলেন? আর যারা খাতার কলম নিয়ে, ল্যাপটপ নিয়ে চেয়ারে বসে দাদাগিরি করছে, ইঞ্জিনিয়ারিং করছে, হুকুম করছে, এরা সবাই বাইরে। সম্মানিত উপস্থিতি, তাদেরও মাথা, আমাদেরও মাথা, কিন্তু আমরা কেন এখানে ব্যর্থ? তার একটি কারণ হচ্ছে যে আমরা আমাদের সময়কে নষ্ট করেছি, যুব সমাজ নষ্ট হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি শেষ করে দেব। তিন নম্বর হচ্ছে নেশাদার দ্রব্য পান করা। আমাদের সমাজ, আমাদের যুব সমাজ আজকে নেশাদার দ্রব্যের সাথে জড়িত রয়েছে, আছে না নাই? ছোট ছোট ছেলেরা, ছোট ছোট অল্প বয়সে দেখবেন যে তারা নেশার সাথে জড়িত। বিভিন্ন রকম নেশা, সিগারেট, বিড়ি, বিভিন্ন রকম নেশার সাথে তারা জড়িত হয়ে গেছে, যে নেশার কারণে তারা আজকে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব। আল্লাহ তাআলা বলছেন ইন্নামাল খামরু, নিশ্চয় মদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমেই মদকে উল্লেখ করেছেন, বলছেন মদ, জুয়া, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলি শয়তানের অপবিত্র কর্ম, তোমরা এগুলি থেকে বিরত থাকো যাতে তোমরা সফলতা লাভ করতে পারো। সম্মানিত উপস্থিতি, নেশার দ্রব্য হারাম হওয়া সত্ত্বেও আমার আপনার সন্তান, যুব সমাজ আজকে দেখেন নেশার সাথে জড়িত হয়ে পড়েছে, যা আমার আপনার জন্য খুবই দুঃখজনক। আমি আপনি যদি লক্ষ্য না করি তাহলে দেখবেন যে আপনার সন্তানটি নেশার কবলে পড়ে ধ্বংস হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, সময় শেষ, আজান হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে আজান হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকটা বুঝে আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমার পরিচয়, আমি আপনাদেরকে আসলে ওয়াজ করার জন্য আসিনি, দোয়া চাওয়ার জন্য এসেছি। আমার জন্য খাস করে দোয়া করবেন। আমি আমার পরিচয় হচ্ছে, আমি আপনাদের পাশের এলাকার মানুষ, আপনাদের পার্শ্ববর্তী তারাস আমার গ্রাম। এবং আরেকটি পরিচয় হচ্ছে আমি আপনাদের এলাকারই জামাই, আলহামদুলিল্লাহ আপনাদের এলাকারই জামাই। সেই হিসেবে আপনারা সকলেই আমার আত্মীয়। আমি আপনাদের জন্য খাস করে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদেরকে কবুল করেন। আজকে যুব সমাজের এই আয়োজনকে আপনারা সাধুবাদ জানিয়ে কেউ বাইরে না থেকে, দোকানপাটের আড্ডা না পিটে সকলে এসে এই বিস্তৃত এই প্যান্ডেলে বসে আলোচনা শোনার চেষ্টা করবেন। অনেক ভালো ভালো আলোচক আছেন।